আজ থেকে প্রায় 20 বছর আগের কথা, যে কলেজে ঢুকলে কেউ আর ফিরে আসতো না। আমাদের কলমাকান্দা থানার একটি গ্রাম রয়েছে, যে গ্রামের নাম রমিয়তপুর। রমিয়তপুরে সেই গ্রামে ছিল একটি পুরাতন কলেজ, যে কলেজ আসলে আজ থেকে ব্রিটিশ আমলের তৈরি। সে কলেজে মানুষজন দিনের বেলাও যেতে ভয় পেত, কিন্তু অনেকে আগ্রহ দেখিয়ে সেই কলেজে যাওয়ার জন্য উন্মুখী হয়ে থাকতো। সবাই বলতো, এ যুগে ভূত প্রেতের কোনো কিছু নেই। কিন্তু গ্রামের ময় মুরব্বীদের কথা শুনে মনে হয় সেখানে ভয়ঙ্কর কিছু ঘটত। আজ থেকে প্রায় 20 বছর আগের কথা। আমাদের গ্রামের মুরব্বীরা বলতো, এখানে এক মেয়ে ফাঁসিতে ঝুলে আত্মহত্যা করেছিল। তারপর থেকে এই গ্রামের লোকজন এই কলেজে আশেপাশেই যায় না। মানুষজন দিনের বেলাতেও এই কলেজের আশেপাশে যায় না। কিন্তু গ্রামের এ যুগে এসেও মানুষজন ভয় পেত, বলতো মুরব্বীরা। আর এলাকার কিছু যুবকরা সেই কলেজকে নিয়ে হাসি ঠাট্টা করত। শীতকাল, তখন আমাদের ঈদ, ঈদের ভিতর অনেক বড় ভাই ব্রাদার শহর থেকে গ্রামে আসতো বেড়াতে। তারা শহরে গিয়ে ভয় ডর সব ভেঙে গেছিল। তখন আমাদের গ্রামের ছোট ভাই ব্রাদারকে নিয়ে বলল যে আজ রাতে আমরা সেই কলেজে যাব। কলমাকান্দা সেই কলেজটি আসলে অনেক পুরাতন, যেখানে সবসময় ভয় থাকতো। দিনের বেলায় কেমন যেন ঘুমটা মেরে থাকতো কলেজটা। কলেজের পাশেই ছিল একটি বট গাছ। সে বট গাছে দেখা যেত কেউ রাতের বেলায় ঝুলে আছে এবং কেউ হাঁটাচলা করতেছে। কিন্তু শহরের বড় ভাইয়েরা তারা কিছুতেই ভয় পেল না। তাই তাদের সাথে একদিন যাওয়ার জন্য রওনা হলাম। রাত ঠিক 1টা। যখনই সেই কলেজের মাঠে পাড়া দিলাম, তখনই হালকা গাওটা শিউরে উঠল, হালকা একটা বাতাসে সবাইকে আতঙ্ক করে উঠল। তখন গ্রামের ভাইয়েরা বলল, যারা শহর থেকে আসছে তাদেরকে যে ভাই, আজ না হয় না যাই। শহরের বড় ভাইয়েরা বলল যে কেন যাব না, এত পর্যন্ত এত ক্ষণ পর্যন্ত যেহেতু আসতে পারছি, তাহলে আমরা অবশ্যই যাব। তখন তারা বট গাছের নিচ দিয়া যখন যায়, তখন শরীরের উপর কিছু পিস্তা জাতীয় পানি পড়ল। তখন আমরা আরো একটু আতঙ্ক হলাম। তারপরেও ভয় ভয় করে ওই কলেজের রুমটায় গেলাম, যে রুমে আজ থেকে 20 বছর আগে একটি মেয়ে ফাঁসিতে ঝুলে মারা গিয়েছিল। তখন সেই রুমে দরজাটা ছিল লক করা। আমরা গিয়ে দরজাটা ধাক্কা দিতেই দরজাটা খুলে গেল। খুলেই দেখলাম সেখানে একটি সাদা কাপড় পরা অবস্থায় একটি মেয়ে দড়িতে ঝুলছে। তখন আমরা প্রায় ভয়ে নার্ভাস হয়ে কেউ দৌড় দিয়ে পালিয়েছি, কেউ সাথে সাথে ওখানে অজ্ঞান হয়ে গেছে। কিন্তু এর ভিতরে ফজর আজান দিয়ে দিয়েছিল। তখন গ্রামের মানুষজন দেখলো যে ওরা দৌড়াচ্ছে। তখন গ্রামের ময় মুরব্বি নিয়ে এসে তাদেরকে এখান থেকে নিয়ে গেল বাড়িতে। কিন্তু ভয় তাদের পিছু ছাড়েনি। তাদের ভয়ের কারণে একজনের প্রায় আধামরা অবস্থায়।